বিসমিল্লাহির রহমানির রহিম। রিমুভ কনফিউশনের পার্ট 4-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ কিছু সমজাতীয় প্রশ্নের সাধারণ জ্ঞান বিষয়ের প্রশ্ন সমাধান করব। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের মহীসোপান সীমা 350 নটিক্যাল মাইল। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। জেনে রাখি, 1 নটিক্যাল মাইল সমান 1.852 kilometre. GMT Greenwich Mean Time, Greenwich মান মন্দির অবস্থিত যুক্তরাজ্য। বাংলাদেশের সাথে গ্রিনউইচ মিন টাইমের 6 ঘন্টার পার্থক্য রয়েছে। 360 আউলিয়ার দেশ সিলেট, 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম। রিমুভ কনফিউশনের আরও 3টি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, যারা পূর্বের ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে কঠিন পদার্থের নাম হীরা। কৃত্রিমভাবে তৈরি সবচেয়ে কঠিন পদার্থের নাম বোরোজেন। জেনারেশন ওয়াই 1981 থেকে 1996 সালের মধ্যে যাদের জন্ম। জেনারেশন জেড, জেনজি বর্তমানে একটা আলোচিত। জেনজি জন্মসাল হচ্ছে যে 1997 থেকে 2012 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন। জেনারেশন আলফা 2012 থেকে 2024। জেনারেশন বিটা যেটা এই বছর থেকে শুরু হয়েছে 2025 থেকে 2039 সালের মধ্যে যাদের জন্ম। ভাষা আন্দোলনের প্রথম শহীদ রফিক, 6 দফা আন্দোলনের প্রথম শহীদ মনু মিয়া, প্রথম শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহা ডক্টর, মুক্তিযুদ্ধের আন্দোলনের প্রথম শহীদ শঙ্কু সমজদার, আর কোটা আন্দোলনের প্রথম শহীদ আবু সায়েদ। প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় অনেকবার এসেছে। জাতীয় সংসদের 1 নং আসন পঞ্চগড়, জাতীয় সংসদের 300 নং আসন বান্দরবন।
হিমালয়ের কন্যা পঞ্চগড়, সূর্যের কন্যা তুলাগাছ, প্রকৃতির কন্যা জাফলং সিলেট, পাহাড়ি কন্যা বান্দরবন, গরম পানির ঝর্ণা সীতাকুণ্ড পাহাড়, শীতল পানির ঝর্ণা কক্সবাজারের হিমছড়ি পাহাড়। বাংলাদেশের শীতলতম স্থান লালখান সিলেট। বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর নাটোর। সর্বোচ্চ বৃষ্টিপাত লালখান শ্রীমঙ্গল আর সর্বনিম্ন বৃষ্টিপাত লালপুর নাটোর। ইসরায়েলের আইনসভা নেসেট, জাপানের আইনসভা ডায়েট, ইতালির আইনসভা সিনেট। প্রশ্নগুলো সমজাতীয় হয়, পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, মনোযোগ সহকারে পড়ে নেবেন। ঢাকার দুঃখ যানজট, বাংলার দুঃখ দামোদর নদী, চীনের দুঃখ হোয়াংহো নদী, আফ্রিকার দুঃখ সাহারা মরুভূমি, কুমিল্লার দুঃখ গোমতী নদী। দুইবার নোবেল বিজয়ী নারী মাদাম কুরি, তিনবার নোবেল বিজয়ী প্রতিষ্ঠান ICRC। Dengue জ্বরের বাহক মশা এডিস আর ম্যালেরিয়া জ্বরের বাহক মশা অ্যানোফিলিস। একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় গারো, এটি অবস্থিত ময়মনসিংহ। তাছাড়াও গারো উপজাতির বসবাস ময়মনসিংহ জেলায়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বান্দরবন, এর উচ্চতা হচ্ছে যে 1231 মিটার। এটাকে বিজয় অথবা রাজিংডংও বলা হয়। দ্বিতীয় পর্বতশৃঙ্গ কেওক্রাডং 1230 মিটার, এটিও বান্দরবন জেলায় অবস্থিত। বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্র 4টি। বেতবুনিয়া রাঙ্গামাটি। অনেক পরীক্ষায় আসে বাংলাদেশের সর্বপ্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি, সেটি হবে বেতবুনিয়া রাঙ্গামাটি। আর দ্বিতীয় নম্বর হলো তালিলাবাদ গাজীপুর, মহাখালী ঢাকা এবং চতুর্থ হলো সিলেট। ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।